দেখতে পাচ্ছেন যে একটা গাড়ির দাম হচ্ছে
ভাই যদি নেন তাহলে আমি এইভাবে কয়া নিবেন।
ভাই আমি বেচা খামো ভাই, বেচা খামো, যদি 53,000 দেন তাহলে নিয়ে যান।
হ্যাঁ, 62 দিয়ে নিবেন আপনি।
তো 4-5 মাস হয়েছে।
4-5 মাস আগে। এখন দাম হচ্ছে কত টাকা?
এখন একটু বেশি হইতেছে, 75 দাম হয়েছে, আর আগের চেয়ে বেশি দাম হচ্ছে।
ও, আগের চেয়ে দাম বেশি হচ্ছে, এখন 75 দাম হয়ে গেছে। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একটি হাটে আসছি, এটা হচ্ছে সলঙ্গার হাট। এখানে মোটা চাক্কার, চিকন চাক্কার ইজি বাইক গুলা বিক্রি করা হয়, পুরাতন গাড়ির হাট। তো আজকে আমি দেখাবো এই গাড়িগুলো আসলে কিভাবে বিক্রি হয় বা কিরকম দাম। এপাশে দেখতে পাচ্ছি এক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায় ভাই?
বাসা নলকাতে।
নলকাতে। আপনি এই গাড়িটা কতদিন আগে কিনছিলেন?
এই তো 4-5 মাস আগে।
4-5 মাস আগে। ভিউয়ার্স, এই গাড়িটি 4-5 মাস আগে কেনা হয়েছিল। এই গাড়িটি কত টাকা দিয়ে কিনছিলেন ভাই?
70,000 টাকা।
নতুন নতুন কিনছিলেন 70,000।
জি, নতুন
ব্যাটারি সহ নাকি ব্যাটারি ছাড়া?
ব্যাটারি সহ।
ব্যাটারি সহ। এখন কয় টাকা হলে বিক্রি করবেন আপনি?
এখন বিক্রি করতে যাচ্ছি 48,000 টাকা।
48,000 টাকা।
জি, দাম বলছে 30-35 হাজার টাকা বলতেছে।
দাম কি এমনি কেউ বলছে এখনো? কত টাকা? 30-35 বলছে।
জি,
এই হাটের নাম কি ভাই?
সলঙ্গার হাট।
সলঙ্গার হাট। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই গাড়িটি সম্পর্কে আমরা জানালাম। এখন দেখতে পাচ্ছেন মোটা চাক্কার গাড়িগুলো এখানে। ওটা আমার ভাই, উনি এমনি আসছে আর কি। এপাশে কাকা একটু কথা বলি আপনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি একটি মোটর চাক্কার গাড়ি নিয়ে আসছে।
ইনশাআল্লাহ ভালো।
এখানে অনেক গাড়ি আছে, অনেক, সবার সাথে তো কথা বলা সম্ভব না, আমি ওনার সাথে একটু কথা বলি। কাকা, আপনার এই গাড়িটি কি নতুন কিনছিলেন?
নতুন কিনছিলাম, নতুন কিনছিলাম 1,10,000 দিয়ে।
নতুন কিনছিলেন। কত টাকা দিয়ে কিনছিলেন? 1,10,000। আর এখন যদি এই গাড়িটি বিক্রি করতে যান তাহলে কত টাকা লাগবে?
70,000 করে দিয়েছে।
70,000 দাম বলছে।
হ্যাঁ, দাম
আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
80,000 ঠিক দিয়ে দিয়েছি।
80,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, এটা হচ্ছে 80,000 উনি দাম চাইছে, কিছু সামনাসামনি আসলে কম টম হবে।
হ্যাঁ।
এই বাজারে আসবেন, ঠিক আছে কাকা? একটু ওদিক থেকে একটু সরেন। এই বাজারে আসবেন, এই বাজারে না আসলে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে হলো সলঙ্গার বাজার, সলঙ্গার হাট, Sirajganj, ঠিক আছে? হাটে না আসলে পারে কিন্তু আপনাকে কেউ কুরিয়ারেও করতে দিবে না, বা আপনাকে কেউ মনে করেন যে পাঠাইয়া দিবে না। এই সুযোগ সুবিধা এখানে পাবেন না, কারণ এটা হচ্ছে অটো গাড়ি, এখানে ওরকম সুযোগ সুবিধা নাই। তো এদিকে আসেন একটু। এখানে আমরা দেখতে পাচ্ছি আরো গাড়ি আছে, একটা মিশুক গাড়ি আছে। ভাই একটু কথা বলি আপনার সাথে। গাড়িটা কার? আপনার? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই গাড়িটি আপনার না?
এই যে গাড়ির মালিক।
ও আপনি মালিক। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলা। এই গাড়িটি আপনি কত টাকা দিয়ে কিনছিলেন প্রথম?
প্রথমে বানাইছিলাম আমি নিজে
নতুন বানাইছিলেন। কত টাকা দিয়ে বানাইছিলেন?
1,80,000 করে।
1,80,000। এখন কত টাকা হলে বিক্রি করবেন আপনি এটা?
এখন দাম চাচ্ছে 1,20,000, এখন দাম দর হচ্ছে 80 85।
1,20,000, 80-85 দাম হচ্ছে। আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে মিশুক বলে না কি বলে?
না, এটা বুড়া কাটা বুড়া
বোরাক। এটা কি চায়না নাকি বাংলা?
বাংলা।
বাংলা। এই গাড়িটি এখনো যে উনি নিয়ে আসছে বিক্রি করার জন্য, এরকম অনেক আঙ্কেলরা ভাই বাদাররা নিয়ে আসে, ঠিক আছে? আমাদের এই হাটে আসবেন, আসলে পারেই কিন্তু আপনারা দেখতে পারবেন বা কিনতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আপনারা চলে আসবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা নিয়মিত ভিডিও পাবেন, ঠিক আছে কাকা? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো।
ভিউয়ার্স, এই পাশে আমরা দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এই যে একটা গাড়ির দাম হচ্ছে, দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন।
53,000 টাকা।
কামো না, 55 দেন তাও বেশি।
না, 53।
না ভাই, না না, আপনাদের নেওয়াতে একবার কথা দেবো।
তুমি
কাকা দামাদামি হচ্ছে নাকি?
জি
কত দাম বললো উনি?
53,000 কইতেছে,
53,000 বলছে। আচ্ছা, আপনি কত বলে দিছেন?
আমি 65 কত গোয়া দিছি, কত দিচ্ছেন?
65।
এটা হাতে আছে।
3,000 53। ভাই যদি নেন তাহলে আমি এইভাবে কোয়া দেবো, নিবেন?
ভাই আমি বেচা খামো ভাই, বেচা খামো, যদি 53,000 দেন তাহলে নিয়ে যান।
হ্যাঁ, 62 দিয়ে নিবেন আপনি?
না ভাই, না না,
হ্যাঁ দেখেন, যদি 62 দিয়ে যদি নেন তাহলে নিয়ে যান।
আমি বলছি।
ব্যাটারি নতুন।
এই যে ভিউয়ার্স, এখানে একটি গাড়ি ক্রয় বিক্রয় হচ্ছে 52, 53, 60 এরকমের মধ্যে। মনে করেন যে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো গাড়ি আছে অ্যাভেলেবেল। একটু কথা বলি, গাড়িটা কার কাকা? আপনার গাড়ি, একটু কথা বলি।
এই
আপনার গাড়ি, আপনার বাসা কোথায় ভাই?
মুগবেলাই,
মুখ বলাই। কোন জেলা এটা? Sirajganj জেলা, কামারখন্দ থানা।
কামারখন্দ থানা, জেলা Sirajganj.
আচ্ছা, আপনি এই হাটে কেমনে জানলেন আর কেমনে আসলেন, আপনি জানেন কেমনে?
মানে একজন আমি এই হাট থেকে একটা গাড়ি কিনছিলাম আর কি, কেনার পরে পাশে আবার আমার পছন্দ হলো যে এই হাট থেকে একটা গাড়ি কিনি, তারপরে কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিনছিলেন আপনি? কত দিয়ে কিনছিলেন?
যে আমি কিনছিলাম প্রথমে 75 পড়ে গেছিল, তো 4-5 মাস হয়েছে।
কতদিন আগে তাও ভাই? 4-5 মাস আগে। এখন দাম হচ্ছে কত টাকা?
এখন একটু বেশি হইতেছে, 75 দাম হয়েছে, আর আগের চেয়ে বেশি দাম হচ্ছে, হয়ে গেছে।
ও, আগের চেয়ে দাম বেশি হচ্ছে এখন, 75 দাম হয়ে গেছে। গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো তো, টায়ার টুয়ার সব ভালো আছে। ব্যাটারি বয়স কতদিন হয়েছে?
ব্যাটারি বয়স অনেকদিন হয়েছে, 3 বছর হয়েছে, এখনো ভালো সার্ভিস দিতেছে।
অনেকদিন হয়েছে। ব্যাটারি এখনো ভালো ভালো আছে। আচ্ছা আচ্ছা, আপনার মনে হয় কি এই বাজারে সর্বনিম্ন কয় টাকার মধ্যে এই অটো গাড়িগুলো পেতে পারে?
এগুলা কত পাইবো? ওই রকমই 75-80 এরকমের মধ্যেই পাইবো।
75-80-র মধ্যে পাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখাইলাম, এখান দিয়ে আরো গাড়ি আছে। কাকার সাথে একটু কথা বলি, নতুন গাড়ি নিয়ে এসেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কাকার বাসা কোথায়?
আর ভাই দেও ভোগ।
দেবক।
জি,
আচ্ছা, আপনি কি নতুন কিনছিলেন না পুরান?
এর নতুন বানানো গাড়ি
নতুন বানাইছিলেন। কত লাগছিল বানাইতে গেলে?
1,10,000 টাকা।
1,10,000 দিয়ে নতুন বানাইছিলেন। আচ্ছা, এখন এই গাড়ির দাম কত হচ্ছে?
এটার দাম 75 70।
75-70 এরকম হচ্ছে। ব্যাটারি আপনার কি অবস্থা? ব্যাটারি বয়স কতদিন হয়েছে?
গাড়ি মোটামুটি ভালো আছে। এই গাড়ি হাত গাড়ি ব্যাটারি তো।
গাড়ির সৎকারি ব্যাটারি।
গাড়ি হাত গাড়ি।
আপনি হাটে আসলে তো আপনার এই নতুন পুরান সব গাড়ি তো পাবে নাকি?
হ্যাঁ, আর একটা আমরা নাগ আছে।
আপনারাই লাগাইছেন?
হ্যাঁ, তা বহুত দিন হয়েছে,
কতদিন আগে থেকে হাট? তাও কতদিন হবে?
তা মেলা হবো, তাও তো 20 পার হয়ে যাবে।
আমাদের এই সলঙ্গার হাট হচ্ছে প্রায় 20-25 বছর আগে থেকেই আমাদের এই সলঙ্গার হাট, ঠিক আছে? আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই অনেকে কমেন্ট করেন যে ভাই আমাদেরকে কুরিয়ারে করেন, ঠিক আছে? এইগুলা গাড়ি আসলে কুরিয়ারে হয় না, এই হাটে আসতে হবে।
হ্যাঁ।
এই হাটে না আসলে কিন্তু আপনাকে কেউ পাঠিয়ে দিতে পারবে না। আমার কাছে তো প্রচার করা, আমি প্রচার করে দিতেছি, আপনাদের ভালো লাগলে আসবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখান দিয়ে আরো অ্যাভেলেবেল গাড়ি আছে। এগুলা গাড়ি মনে করেন যে এখান দিয়ে সবসময় পাবেন। ও পাশে সাইকেলের হাট আছে, এ পাশে অটো। মোটামুটি হাটে আসলে পরে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা যদি কেউ গাড়ি কিনতে চান আমাদের এই হাটে চলে আসবেন, ঠিক আছে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন ভিউয়ার্স, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরই চ্যানেল, যেহেতু আপনাদের জন্যই আমি এই ভিডিওগুলো আপলোড করি। তো গাড়িগুলো কোথায় থাকে, কি সমস্যা, সবকিছুই আপনারা মনে করেন যে একটা নিউজে পেয়ে যান। তো সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।